मेन चीज है वो एकदम औरत पी हुई थी, एकदम बेहोश, बेहोश, उसका हालत बहुत खराब था पी के। हाँ।
ধলাইয়ের ক্লেভার হাউস জিপিতে অবৈধ মদ ব্যবসায়ী স্বামী স্ত্রীর কার্যকলাপে অতিষ্ঠ এলাকাবাসী। মিথ্যা মামলায় জড়িয়ে এক পরিবারকে হেনস্থার অভিযোগ ক্লেভার হাউসে। এলাকাবাসীর তরফে বেশ কিছুদিন ধরে অবৈধ মদ ব্যবসায়ী পরিবারের বিরুদ্ধে সোচ্চার হন এলাকাবাসী। এই নিয়ে পুলিশ প্রশাসনের কাছে বিভিন্ন অভিযোগ দায়ের করলেও মূলত কোনো বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। শুক্রবার দুপুরে ক্লেভার হাউস জিপির অন্তর্গত নতুন বাজার নন্দপাড়ায় স্থানীয়রা সাংবাদিক সম্মেলন ডেকে তাদের সমস্যার কথা তুলে ধরেন। তারা বলেন, স্থানীয় শঙ্খু রবিদাসের বাড়িতে দিনরাত চলে মদের আড্ডা ও অসামাজিক কার্যকলাপ। বিগত 2024 সালের জুলাই মাসে এলাকার এলাকাবাসীরা স্থানীয় চুলাই মদ ব্যবসায়ী শঙ্খু রবিদাস ও তার স্ত্রী লক্ষ্মীমণি রবিদাসের বিরুদ্ধে dholai থানায় অভিযোগ দায়ের করেন। তার পরবর্তী সময় পুলিশ তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেয়নি। কিছুদিন পর স্থানীয়দের কাছে ব্যবসা করবে না বলে আশ্বাস দিলে বিষয় মীমাংসা হয়, কিন্তু সেই রেশ এখনও কাটেনি। শঙ্খু রবিদাস ও তার স্ত্রী বিভিন্ন সময় অভিযোগকারীদের গালিগালাজ করে থাকেন। বিগত মার্চ মাসের 28 তারিখ শুক্রবার সন্ধ্যায় স্থানীয় অঞ্জন নাথের বাড়িতে শঙ্খু রবিদাসের একটি ছাগল দড়ি লাগানো অবস্থায় পুকুরে পড়ে গেলে তিনি ছাগলটিকে উদ্ধার করে বেঁধে রাখেন। পরবর্তীতে ছাগলের মালিক ছাগলটি ছাড়িয়ে নিয়ে যান। তবে সন্ধ্যা ঘনিয়ে আসলে অন্য এক পরিবারের ওপর ছাগল বাঁধার অভিযোগ আনেন শঙ্খু রবিদাসের স্ত্রী। সন্ধ্যায় স্থানীয় দীপক রবিদাসের দোকানে এসে তাদের পরিবারকে মদ্যপ অবস্থায় শঙ্খু রবিদাসের স্ত্রী অকথ্য গালিগালাজ করেন। সেখান থেকে লক্ষ্মীমণিকে বুঝিয়ে শুনিয়ে দীপক রবিদাসের ভাই দেবাশিস রবিদাস বাড়িতে ফিরিয়ে যেতে সাহায্য করেন। সামান্য পথ যাওয়ার পর দেবাশিসকে শঙ্খু রবিদাস বেধড়ক মারধর শুরু করলে তাদের পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করেন। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। রাতে dholai পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দীপক রবিদাসের আরেক ছোট ভাই দীনেশ রবিদাসকে আটক করে থানায় নিয়ে যায়। পরবর্তীতে তারা জানতে পারেন তাদের বিরুদ্ধে ধর্ষণ মামলা রুজু হয়েছে। তবে পুলিশের তদন্তে এমন কিছু বেরিয়ে না আসায় দুদিন পর দীনেশকে জামিনে মুক্তি দেয়। এ ঘটনার রেশ এখনও কাটেনি। শঙ্খু রবিদাস ও তার স্ত্রী প্রকাশ্যে তাদের প্রাণে মারার হুমকি দেন বলে অভিযোগ। এছাড়া অস্ত্র নিয়ে ঘোরাফেরা করতে দেখা গিয়েছে বলেও জানান তারা। ফলে এই পরিবারটি বর্তমানে আতঙ্কিত হয়ে পড়েছে। শঙ্খু রবিদাস নাকি বলেছে, পুলিশকে প্রতি মাসে টাকা দিয়ে তারা মদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। এদিকে শঙ্খু রবিদাসের বাড়ি থেকে বিষাক্ত চোলাই মদ পান করে তার বাড়ির সামনে বিগত মাসে এক যুবকের মৃত্যু হয়েছে বলেও অভিযোগ। এদিন স্থানীয় দুধনাথ প্রসাদ, মঞ্জু রবিদাস, উপেন্দ্র রবিদাস সহ আরও স্থানীয়রা নন্দপাড়া থেকে মদ ব্যবসায়ী শঙ্খু রবিদাস ও তার স্ত্রী লক্ষ্মীমণি রবিদাসের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করেন।
इसका बहुत साल से है। बहुत घटना हो गया, मारपीट बहुत हुआ, आदमी मरा भी है यहाँ पर दारू पी पी के।
कहाँ पे?
इसके बदमी घर में।
अच्छा।
हाँ, शंकु घर में। आइए, दारू के लिए बहुत आदमी कोशिश किया दारू बंद हो जाए, दारू बंद हो जाए कि सबका जीवन ठीक से चले। ये दारू के बारे में बहुत हल्ला गुल्ला बात विचार बहुत ज्यादा हो गया। ये तो मैं दारू के बारे में बोल रहा हूँ। एप्लीकेशन भी दिया है साइन करके, लेकिन पुलिस को थोड़ा दिन बंद करता है और पैसा दे करके फिर वो लोग फिर शुरू कर देता है। अच्छा, उसके बाद वो जो परसों दिन ये लोग का छागल के बारे में झगड़ा हुआ था, तो मैं आईपीएल गेम चल रहा, मैं गेम देखता हूँ, गेम देख रहा था तो इसका आवाज सुनाई दिया बतामी का औरत को, लखामुनी को, दाव में दाव लिया हुआ है, आया आया इनके दरवाजे पर, यो वो क्या नाम बोला, वो दिनेश, ओ दिनेश मादरचोद, बहनचोद, निकल घर से, निकल, तेरे को काटेगा, ये करेगा, वो करेगा, दिनेश को बोला। ये मैं सुना है, नजदीक नहीं था, मैं सुना वहां पर घर से, मेरा घर नजदीक है। उसके बाद मैं दौड़ के आया तो फिर ये लोग शांति हो गया। लेकिन सबसे बड़ा मेन काम है कि दारू बंद करना पड़ेगा। हाँ, दारू बंद हो जाए, ये टोला मोहल्ला बहुत शांत हो जाएगा।
तो इस मार का कारण क्या दारू ही है क्या?
इसका मार के कारण तो ये छागल हुआ उत्पन्न, छागल से। छागल खेती किया है, अब छागल पड़ गया तो थोड़ा खाएगी भाई, तो कोई आदमी नहीं है कि मना करने से मान जाएगी। तो छागल को बांध दिया वो लोगों ने। अब बांधने के बाद फिर वो दरबार शुरू हुआ कि ये आया था तुम्हारे पास, वो छागल बना था तो छागल खोल दिया आपने?
नहीं, नहीं।
हाँ।
हुआ क्या, मैंने यहाँ पे रखा, मेरा इधर पे अटक गया था बकरी।
हाँ।
तो मैंने यहाँ पे बांध के रखा, सांझ हो गया, फिर कोई नहीं आया।
हाँ।
फिर मैंने घर पे चला गया तो फिर देख रहा हूँ कि बकरी नहीं है।
ले गया वो, खोल के ले गया।
ले गया।
उसके बाद फिर ये लोगों ने वहां पर गया, छागल के बारे में बोला ना दिनेश की क्या क्या हुआ वहां पर। हैं, मेन चीज है वो एकदम औरत पी हुई थी, एकदम बेहोश, बेहोश, उसका हालत बहुत खराब था पी के। हाँ।
আমরা এখান থেকে আমরা গেছিলাম কে একটা মানে মদ বেচা বেজান হইতো, আমরা গেছিলাম এখানে কোয়ার লাগি, কোয়ার পরে হে আমরার মাতটা কোনো জবাব দিছে না, কিচ্ছু কইছে না। আমরা গেছিলাম পুরা গাঁয়ের মানুষ মিলিয়া সিগনেচার একটা লইয়া আমরা গেছিলাম। পয়লা আমরা তার লগে মাতিলাই, সেই জিনিসটা হে করে আমি পুলিশ যাব রাখি, আমরা কইয়া পাঠাইছি এখান থেকে। তা আমরা এখানে গেলাম সিগনেচার লইয়া ডাইরেক্ট পুলিশ স্টেশনে গেছি। পুলিশ স্টেশনে যাওয়ার পরে এখানে আমরা দিছি, দেওয়ার পরে পুলিশ আইছে, আর কোনো কিছু আমরার জবাব দিল না, কিছু আমার এখানে হইছে না। আবার সেম এখানে মদ চলে, মদ খায়, ছুলাই মাল, হোয়াইট মাল। তারপরে রাস্তাঘাটে দরবার ঝগড়া হয়, খাড়া হইয়া সুসু করেন। আমরা লেডিস তারা আয়, কিন্তু মুখ ফিরিয়ে এরকম লুকাইয়া থাকে তারা, তারা মুতার পরে তারা যায়। এটা যেটা আছে, আমরা যেটা আমরা চাই যে আমরা এই পাড়া যেটা আছে, তোমার দারু বেচা হয়, এই দারু বেচা টোটালি বন্ধ হয়ে যেত। আমরা এটা চাই পাবলিক, আমরা যতজন আছি আমরা গাঁয়ের পাবলিক, আমরা এটা চাই যে আমরা এই জিনিসটা বন্ধ হয়ে যেত, মদ বেচা। এখানে বেজান ক্ষতিপূরণ হয়, মানুষও মরছে এখানে। এটা মদ খাইয়া, চুলাই মাল খাইয়া খাইয়া মরছে এখানে আছে বেজান মানুষ। 1.5 মাসর মিঠু পাল। ওই, ওই। এটা মদ খাইয়া খাইয়া ভিতরে মরে গেছে।
এরপরে 8 মাস আগে
ওই।
ওই, তার বাড়ির সামনে আছে, আর হের পুরা পয়সা জমতো, ফট করে যাইতো গিয়া, ফট করে খাইয়া তার বাড়িতে ঘুমাই যেত।
তো ছাগল লইয়া আমরা মাতামাতি হইছে আর কি। ছাগলটা ছুটিয়া আইছিল, বুঝলেন? তে আমি অ্যাকচুয়ালি বাড়িতে আছিলাম, বাড়ির থেকে আইয়া দেখলাম আর কি শঙ্কু রবিদাসের বউ আমরা দোকানের এখানে আইয়া আমার ছোট ভাইরে মারে গাল্লাগাল্লি কররা। আমি আইয়া দেখলাম কিতার লাগি গাল্লাগাল্লি কররা। তে আমি জিগাইলাম, "কাকি, কিতা হইছে? কেনে গাল্লাগাল্লি কররা?" তে কয়, "না, তোমার ছোট ভাই আমার ছাগল আটকাইয়া রাখি দিছে। তে তাইন দিয়া কোনবায় আছে তারে বার করো, আমি তারে কাটি লইতাম, মারি লইতাম। তোমার লগে মাও আছে, তোমার মারেও বার করো।" তে আমি কইলাম, "ই কি ধরনের মাত কইরা কাকি আপনি?" তে দারো যে সময় গেছি দেখলাম মদর গন্ধ করের মুখ থেকে। আমি কইলাম, "যেটা কিছু হইছে কাকি বাদ দেও ইটা মাত, আপনি বাড়িত যাইন, সকালে আমরা মাতমুনে।" তে তাইন কইলা, "না, হইতো না, তোমার মারে বার করো আগে, মার লগে তোমার কথা আছে, তোমার মায়ে আমারে কিতার লাগিয়া আমারে মাতামাতি করছেন, তোমার ভাই আমার ছোট ছেলের লাগিয়া কিতার লাগি তোমারে এইরকম মানে ইয়ে করছেন।" ও মাতে আর কি। তে আমি কইলাম, "না, তোর থেকে আমার ছোট ভাই আই গেছে, দেবাশিস, মাইজলা ভাই, দেবাশিস রবিদাস।" তে আবার পরে হেও জিগার কিতা হইল, আমি কইলাম, "না কাকি তো এরকম গাল্লাগাল্লি কররা, তে এই বিষয়ে তুইও জিগা কিতার লাগিয়া।" তে এই টাইমে মা আমরা বাড়ি আইলা। তে আমার কইরা মায়ে, "দেখ না, ইলা ইলা ব্যাপার, ছাগল লইয়া নন্তু বাড়ির তারা, নন্তু নাথর বাড়ির তারা বান্ধিছে ছাগল, আমরা ইয়া গাল্লাগাল্লি কররা।" তে আমি কইলাম, "তে ইটা কিতা মাত?" আমি কইলাম, "মা বাদ দেও, তুমি কিছু মাতিও না, যেটা হইব সকালে মাতিব। মারে আমি পাঠাই দিছি বাড়ি, তুমি যাও গিয়া।" আর তাইনরে কইলাম যে আমার বাইরে যে তাইনে বুঝাইয়া তাইনে বাড়িতে দিয়া আই যাও, বুঝলেন? তে হে গেছে তাইনে বাড়িত বুঝাইতে বুঝাইতে, আমিও গেলাম কি বাড়িত। এরপরে থোড়া পরে শুনলাম কি না, ফোন আইছে কি না, এখানে ঝগড়াঝাটি কররা। তে আইলাম, আবার পরে দেখলাম কি না, শঙ্কু রবিদাসে আমার ভাইর উপরে কলার ধরিয়া টানছে, টানিয়া ফালাইয়া নিচে উবাই দিছে তার। তে আমি আইয়া উঠিয়া দেখলাম না, দেবাশিসরে মারে আমার ভাই উঠে। তে ও উঠাই আমি কইলাম, "ইতা কিতা লাগি মারামারি কররায়? মামুলি ছাগল লইয়া মাত, মারামারি তাই গেলায় তোমরা?" ও মাতে বুঝাইয়া তাইনরে বাবাও আইসলা, বাবা করে বুঝাইয়া, "যাও তুমি তোমার বাড়িত", আমরারও খেদাইয়া দিলা, বাড়িত আই গেলাম। একটু পরে দেখলাম যেন থানায় গেছে বাড়িত। তে আমি কইলাম, "না, থানা তো আইবার কথা না অত জলদি।" তে আমি বাড়িতেও আসলাম, বাড়িত থেকে সাইড হইছে, এই টাইমে ছোট ভাই হামাইছে গিয়া বাড়িত, তে তারে থানা ধরিয়া লইয়া গেছে গিয়া।